টি20 বিশ্বকাপের দামামা বাজতে বাকি মাত্র আর কয়েকদিন, এরই মধ্যে শুরু হয়ে গেছে আরেকটি ম্যাচের গল্প কাহিনী নিয়ে, যে ম্যাচটি হওয়ার কথা ওয়ার্ম আপ নামে বাংলাদেশ বনাম ইন্ডিয়া। সে ম্যাচটিতে কারা কারা থাকবেন, এর মধ্যে সবচেয়ে বড় চমক হচ্ছে ভারতীয় জাতীয় দলে বাংলাদেশের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচটিতে বিরাট কোহলি খেলবেন, সেটাই প্রকাশ করেছে বিসিসিআই। বিরাট কোহলি নিজেও প্রকাশ করেছেন বাংলাদেশের বিপক্ষে খেলে নিজেকে টি20 বিশ্বকাপে আরও একটা নতুন একটা অধ্যায় রচনা করতে চান কিং কোহলি। বাংলাদেশও কি চাইবে যে কোহলির বিপক্ষে খেলে এমন দারুণ কিছু আত্মবিশ্বাস জুগিয়ে বিশ্বকাপে কাজে লাগাতে পারবে? টি20 বিশ্বকাপটা বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ পূর্বে দেখেছি কয়েকদিন আগে জিম্বাবুয়ে সিরিজ এবং যুক্তরাষ্ট্রের বিপক্ষে যে সিরিজটা হেরেছে সেটাতে ক্রিকেটারদের মনও ক্ষুণ্ণ হয়েছে অনেক দুঃখের সাথে। তবে ভারতের সাথে ম্যাচটি খেলে আত্মবিশ্বাস যোগাতে চায় বাংলার ক্রিকেট প্রেমীরা। অন্যদিকে 28 তারিখেও ওয়ার্ম আপ ম্যাচ থাকার কথা ছিল যুক্তরাষ্ট্রের বিপক্ষে, ঝড়ের কারণে সে ম্যাচটি স্থগিত হয়ে গেছে বাংলাদেশের এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার খেলাটি। তবে 1 তারিখে বাংলাদেশ এবং ভারত মুখোমুখি হতে যাচ্ছে ওয়ার্ম আপ ম্যাচে। যদিও এটা একটা প্রস্তুতি ম্যাচ, তবে এর পরেও সাধারণ দর্শকদের মনে অন্যরকম একটা অনুভূতি কাজ করছে বিশ্বকাপকে কেন্দ্র করে। কেননা বড় দলগুলির বিপক্ষে যদি কোনো ছোট দল খেলে তাহলে তো ছোট দলগুলির আত্মবিশ্বাসটা অনেক গুণেই বাড়িয়ে যায়। সে লক্ষ্যেই মাঠে নামতে যাচ্ছে বাংলার ক্রিকেটাররা। নাজমুল হোসেন শান্তও খুব ভালোভাবেই বলেছেন, আমরা ক্রিকেটাররা যেভাবে পরিশ্রম করতেছি আসলে সেভাবে সাফল্য পাচ্ছি না, তবে আশা অনুরূপভাবে বিশ্বকাপের মূল পর্বে গিয়ে আমরা ভালো কিছুই করব সেটাই প্রত্যাশা করছি। Shahidul Islam Shahid, sports desk.